দাড়ি রাখেন না হিম্মত করে দাড়ি রাখেন হিম্মত করেন জিনিস আল্লাহ দাড়ি রাখবেন দাড়ি না রাখা এটা কিন্তু অনেক বড় অফরা অপরাধটা কি জানেন অপরাধটা হলো যে ব্যক্তি দাড়ি কাটে নিয়মিত আমার কাছে মনে হয় সে আল্লাহর সাথে বিদ্রোহ করে এবং আল্লাহকে বলে ডাইরেক্ট খোদা আপনি দিবেন আমি কাট আমনে দিবেন আমি কাট আপনি দিবেন আমি কাটব আমি বেড়া হইয়া বেড়া হইলে আপনি খোদারে দেখাই দিম আপনি দিতেন পারেন কতক্ষণ আমি কাটতে পারি তো যেন বলে বান্দা কাটতে থাকো আসতে থাকো কাটতে কাটতে একদিন তো আমার কবরে আইবা তো তখন প্রথম রাতে প্রথম ঘন্টায় কাঙ্গাইয়া যখন ফিটমু তখন বুঝবা মাত বরি দেব তোমার প্রথম ঘন্টা দেব কবরের প্রথম ঘন্টা

যতুরি দেখাইও না সবাইরে বল কেউ বড়াই করেন চেনারি বেপর্দা তারে কইলেন তোমার এই রূপ যৌবন পোকা মা ঘরে চলে যাবে কবরে অসংখ সুন্দরী নারী এই পৃথিবীতে কবরের खुराक মাটির खुराक হইছে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন করলাম তো ইনশাআল্লাহ নামাজ তো আল্লাহ তৌফিক দান সকাল সন্ধ্যা কিছু কিছু জিকির করবেন আল্লাহওয়ালাদের কাছে আসা যাওয়া করবেন এবং নিজের জীবন সুন্দর করার চেষ্টা করবেন নবী সাল্লামের অনুসরণ করা ফিকির করবেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক ব্যক্ত করবেন